এ সাইফুল, তোর পরীক্ষার রেজাল্ট কি? আমরা একটু ক, আমি একটু শুনি।
স্যার আমারে কইলেন?
তুই ছাড়া তো এখানে সাইফুল নামের কেউ নাই, তোরে কই নি কারে কইছি?
স্যার এসিন ওই শারীরিক শিক্ষা ফেল করছে আর সলেমান ওই ইসলাম শিক্ষা ফেল করছে।
তাই আমি মনে হয় সাইফুলের রেজাল্টটা শুনতে চাইছি।
স্যার আমি তো অগো মতন শারীরিক শিক্ষা ইসলাম শিক্ষা ফেল করিনি।
তাই মনে হয় সাইফুল আমি এই দুইটারে পড়াইয়ে ভুল করছি, নাহলে এই রেজাল্ট মানে করে। তোমার রেজাল্ট একটু কও দিই, আমি শুনি।
স্যার আমি তো এখন শারীরিক শিক্ষা আর ইসলাম শিক্ষা ফেল করিনি, আমি ওই সাইডে ফেল করছি আর এই দুইটাই পাস করছি।
আমি পারি না আর পারি না।
তাই এসিন, তুই ইসলাম শিক্ষা ফেল করেছিস?
না স্যার, আমি তো ইসলাম শিক্ষায় ফেল করিনি, আমি তো ইসলাম শিক্ষায় অনেক বেশি নাম্বার পাইছি, আমি তো স্যার করে তো ফেল করি।
আমি পারি না আর পারি না।
এই চারু করে একটা ফেল করে না সাবজেক্ট হইলে। আমি তোকে পড়াই, তোরা আমার ছাত্র, তোরা চারু করতে ফেল করছিস। তাই তোর কাহিনীটা কত চারু করতে ফেল করলি কেমনি?
স্যার প্রশ্ন হাতে পাইয়ে দেখলাম একটা প্রশ্ন একটা গ্রামের ছবি, তাই আমি জানলাতে বাইরে যাই দেখি একটা বাড়ি দেখা যাইতেছে, হ্যাঁ সাইডে দেয়াল, তাই আমি সেই দেয়ালের ছবি এঁকে স্যার ধারে স্যার বিশ্বাস করেন কোনো গাছপালা নেই স্যারে আমার পেপার দেখে আমার শূন্য গেছে।
আমি পারি না আর পারি না।
তোরা যে আমার ছাত্র, আমার বিশ্বাস করতে কষ্ট হয়, আমি বিশ্বাস করতে পারতে আছি না। তাই দেয়ালের মধ্যে কিছু আনলে কিছু আটকে দিতে পারলি না?
স্যার দেয়াল ভেমালা উঁচু আমি ক্লাসে বসে স্যার কিছুই দেইনি, এই আমার মাথায় দিয়ে বললাম স্যার বিশ্বাস করেন স্যার ফেল করছি হাতে কোনো সমস্যা নেই, আমার মিষ্টি খাওয়া মানে।
তোরে আমার ছাত্র বললেই মনে হয়, যাক তুই ফেল করছিস তাতে আমার কোনো কষ্ট নেই, তোর কথা শুনে আমি খুব খুশি হইলাম। তাই আমার তো ডায়াবেটিস আছে, আমি তোর মিষ্টি খাইতে পারি না, তুই আমার 1 কেজি চানাচুর কিনে দিস.
স্যার আমার আব্বাই চানাচুর কিনে এক পোয়া, আমার 1 কেজি তুমি কেমন?
স্যার মিষ্টি খাইবেন না আমাগো, আপনার মাই না দিয়ে তুই ইংলিশে ফেল মারছে।
স্যার মাত্র 18 পাইছে আমের মাইয়ে।
আমার মাইয়া মাত্র 18 পাইবে না, তোরা যে জ্বালান জ্বালাইস আমার মাইয়ারে, ওটা কোনো বিষয় নাই, তোরাও ফেল করছো আমার মাইয়া ফেল করছো, তোরাও আমার ছাত্র আমার মাইয়াও আমার ছাত্র, এটা কোনো বিষয় নয়, আর সামনে পাশ করবে আমি তোকে লাগে, তুই আবার বন্ধু বান্ধব না। আয় আসিন ক, 2 আর 2 কত হয় গুণ করলে?
স্যার
তুই ক, 3 আর গুণ 3 গুণ করলে কত হয়?
3 3 12।
তুই তো ইসলাম শিখে ফেল করছিস, তোর আর জিঙ্গে মুখি কয় 1 আর 1 কত হয়?
স্যার 11 হয়। স্যার আপনি তো যুগের কথা কন না, 11 এক মিলিয়ে তো 11।
তোকে বুদ্ধি আছে, তোরা বড় হইলে একজন ইঞ্জিনিয়ার হবি, পাইলট হবি, তোরা দেশ চালাইতে পারবি, বুঝতে পারছি। আমার মাথা খারাপ হয়ে গেছে, এই করছো তেনোটায় ফেল, আজকে পড়াবো না, আজকে তেনোটার ছুটি, বাড়তে যা, কালকে যে ভালোই আও।